ঠিক যেমনটা দেখছেন মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন এবং বাংলাদেশ দলের আজকের মহানায়ক তানভীর, তারা দুইজন প্রেস মিটে এসেছিলেন এবং প্রেস মিট শেষ করে ড্রেসিং রুমে তারা প্রবেশ করছেন। এখন কিন্তু মধ্যরাত, বাংলাদেশেও মধ্যরাতই, খুব বেশি সময়ের পার্থক্য না শ্রীলঙ্কা থেকে। বাংলাদেশ দল হয়তো আজকে ড্রেসিং রুমে একটু লম্বা সময়ই থাকবে, কালকে বাংলাদেশ দল ক্যান্ডির উদ্দেশ্যে রওনা দিবে। সেই স্মৃতি, একটা দারুণ স্মৃতি বাংলাদেশ দল কিন্তু নিয়ে যেতে পারছে এই প্রেমাদাসা থেকে দীর্ঘদিন পরে। প্রায় গত বছর নভেম্বর মাসের কথা, যখন বাংলাদেশ দল সর্বশেষ ওয়ানডে ফরম্যাটে একটা ম্যাচ জিততে পেরেছিল আফগানিস্তানের বিপক্ষে। তারপরে বাংলাদেশ দলকে অপেক্ষা করতে হয়েছে ৮ মাস। ৮ মাস অপেক্ষার পরে বাংলাদেশ দল এই প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা জিততে পেরেছে। খুব স্বাভাবিকভাবেই দীর্ঘ সময় পর বাংলাদেশ দল ওয়ানডে ফরম্যাটে জেতার কারণে একটা যে স্বস্তির ব্যাপার রয়েছে সেটা তো খুব স্বাভাবিকভাবেই আছে। ওয়ানডে ফরম্যাটটা বাংলাদেশের শক্তির জায়গা, সেই শক্তির জায়গাটাতেই বাংলাদেশ যেন নিজেদেরকে পুরোপুরি হারিয়ে ফেলেছিল। আজকে ব্যাটিংটা আসলে বাংলাদেশ দল যেভাবে স্টার্ট করেছিল, সেখান থেকে যেভাবে একের পর এক উইকেটগুলো বিলিয়ে দেওয়া, সেই ব্যাপারগুলো তখন আসলে বারবার আলোচনা হচ্ছিল যে বাংলাদেশ দল নিজেদের যে শক্তির জায়গা ওয়ানডে ফরম্যাটে যে কোনো পরিস্থিতি থেকে প্রতিপক্ষকে একটা টার্গেট সেট করা, সেই ব্যাপারটা যেন বাংলাদেশ দল ভুলে গিয়েছে। সেটাই বাংলাদেশ দল যখন ব্যাটিংয়ে খুব একটা ভালো করতে পারেনি, কিন্তু বোলিং ইউনিট গত ম্যাচেও আমরা দেখেছি যে দুর্দান্ত ফর্মে ছিল। আজকের ম্যাচেও বোলিং ইউনিট গোটা টিম আসলে খুব দারুণভাবে পারফর্ম করেছে। বিশেষ করে এই প্রেমাদাসার উইকেটে ঠিক যে ধরনের বোলিংটা প্রয়োজন, যেভাবে স্পিনারদের আসলে চেপে ধরা প্রয়োজন, সেভাবেই আসলে বাংলাদেশ দল স্পিনার দিয়ে প্রতিপক্ষকে একের পর এক ডট বলের মাধ্যমে তারা চেপে ধরেছে এবং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল আজকের ম্যাচ জেতার কারণে নিশ্চিত করেই কিছুটা হলেও স্বস্তি ফিরে পাবে বাংলাদেশের লাইন আপে। বাংলাদেশ নিশ্চয়ই আগামী যে ম্যাচটি রয়েছে পাল্লেকেল্লেতে, সেই ম্যাচটি জিততে চাইবে যে কোনো মূল্যে এবং এই ম্যাচ জয়টা নিশ্চয়ই বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে, বাংলাদেশের ক্রিকেটের ঘরে নিশ্চিত করেই একটা স্বস্তির আবহ তৈরি করবে। এত লম্বা সময় পরে বাংলাদেশ দলের এই জয়টা প্রচুর দরকার ছিল এবং সেই জয়ের শেষ যে আমরা দেখলাম প্রেস মিটে ক্যাপ্টেনও এসেছেন, তানভীর তিনিও এসেছেন। তো আলটিমেটলি বাংলাদেশ দল পাল্লেকেল্লেতে এই ধারাবাহিকতা বজায় রাখবে সেটি প্রত্যাশা। প্রেমাদাসা আপনারা দেখতে পাচ্ছেন গুছিয়ে ফেলার কাজ চলছে, অর্থাৎ প্রেমাদাসার শেষ বাংলাদেশ আরেকটি টি-20 ম্যাচ এখানে খেলতে আসবে, বাট তার আগে ওয়ানডে ফরম্যাটের শেষ ম্যাচটা বাংলাদেশ দারুণ একটা স্মৃতি নিয়েই আগামীকালকে ক্যান্ডির উদ্দেশ্যে রওনা হতে পারবে। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।
তো বলবো কই বলবো।
দারুণ।